তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়, গাছের ছায়ায়, লতায় পাতায়, উদাসী বনের বায়। মায়া মমতায় জড়াজড়ি করি, মোর গেহখানি রহিয়াছে ভরি। মায়ের বুকেতে, বোনের আদরে, ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া। কালো জল তার মাজিয়াছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরী, পারের খবর টানাটানি করি। বিনা সুতি মালা গাঁথিছি নিতুই এপার ওপার দিয়া। বাঁকা পাত পেতে টানিয়া আনিছি দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট সে কাজল গায়। গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তায়।